নেতা তুমি বাটপার, নেতা তুমি খুব চিটার, রিলিফের গম গুম করে খাও, পশুর মতন ব্যবহার। কথা বলুন ঠিক কিনা? নেতা সাহেবের চোদ্দ গোষ্ঠী আগে ছিল ছেঁচড়া চোর, এখন নেতার টাকা হয়েছে ভোটের মাঠে দিছে দৌড়। জনগণ, সহজ সরল জনগণ বুঝে না চোর বা মাহান, ভোট দেয়া নেতা বানায়া এখন আছে দৌড়ের উপর। নেতা তো নাও তুমি পশু খান, নেতা তো নও তুমি পশু খান, ঠিক কিনা? দেখছি প্রত্যেকটা নেতাই তার বউকে চরম ভালোবাসে ভাই। নিজের নামে দশ টাকা নয়, বোন নামে একশো সাতাশি ভরি সোনা। কথা কথা না? এই আপনারা দেখেছেন, আমি ফেসবুকে আজও দেখলাম, আজও দেখলাম। এমনকি আমাদের চরমোনাইর পীর সাহেব, তার অ্যাকাউন্টে টাকা আছে মাত্র এক লাখ, তার বোন নামে আবার একশো সাতাশি ভরি সোনা আছে। এটা হুজুরা তো বউকে ভালোবাসে, হুজুরা করতেই পারে, কিন্তু সাধারণ মানুষও তাই তো দেখলাম। কথা বলুন ঠিক কিনা? আর এক নেতা দেখলাম, ওই নেতার আবার তার নিজের নামে একশো ভরি সোনা, বোন নামে আবার দুইশো ভরি সোনা। কথা কছে না, কথা কছে না। সোনার দাম এই যে গত কয়েকদিন আগে আমার বাড়িওয়ালার জন্য কিছু টাকা বাকি ছিল স্বর্ণকারে দিতে গেলাম, তো বললাম ভাই এখন সোনা কয় টাকা ভরি চলছে? কয় দুই লাখ ছাব্বিশ হাজার। এখন আমি চিন্তা করলাম কিরে এত বাড়ে কে সোনার দাম, সোনার দাম বাড়ে কে? এখন দেখতেছি সব সোনা নেতা কর্মীদের বাড়িতে। কথা করছে না কেন? নেতাদের বোর যে সুরে সোনার অভাব নাই, আপনারা মাইন্ড করেন না। না, যদি সে বৈধ পন্থায় তার বউকে দুইশো ভরি সোনা দেয় তাহলে সমস্যা কি? এই যে চরমোনাইর যে নায়েবে আমিরের বউর নামে একশো সাতাশি ভরি সোনা, নিশ্চিত তিনি তার হারাম ব্যবসা করে না, কথা কয় না। হালাল ব্যবসা করেই করেছে তো সমস্যা নাই। হালাল ব্যবসায় যদি আপনার বউকে পাঁচশো ভরি স্বর্ণ দাও তাও জায়েজ আছে, কথা কয় না। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের সমাজে দেখা যায় নেতাগুলোর চরিত্র, বিভিন্ন মানুষের পদের, বিভিন্ন আমলাদের চরিত্র নষ্ট হচ্ছে বউদের কারণে, কথা করছে না। হযরতে ফাতিমাতুজ জোহরা আলীর যখন বাজারের বেশি দেখলেন, তখন আলীকে বললেন, আলী আমি তো দিয়েছি যা ছয় টাকা হওয়ার কথা, বাজার তো দেখছি পঞ্চাশ টাকা নেসছো, টাকা পাইছো কোথায়? জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন, আমাদের স্ত্রীরা যদি বলতো যে তুমি তো বিশ হাজার টাকা বেতন পাও, মাসে আমারই তিরিশ হাজার টাকা শাড়ি কিনে দাও, টাকা পাও কোথায়? ওই স্বামী জীবনে দুর্নীতি করতে পারবে? কথা কয় না কেন? কথা কয় না কেন? পারবে? আসলে আমার বউগুলো আবার গর্ব করি বলে, জানিস আমার স্বামী ছোট চাকরি হলে হবে কি মাল কামায়। কথা কচ্ছে না খুব। নেতা তুমি বাটপার, নেতা তুমি খুব চিটার, রিলিফের গম গুম করে খাও, পশুর মতন ব্যবহার। কথা বলুন ঠিক কিনা? নেতা সাহেবের চোদ্দ গোষ্ঠী আগে ছিল ছেঁচড়া চোর, এখন নেতার টাকা হয়েছে ভোটের মাঠে দিছে দৌড়। জনগণ, সহজ সরল জনগণ বুঝে না চোর বা মাহান, ভোট দেয়া নেতা বানায়া এখন আছে দৌড়ের উপর। নেতা তো নাও তুমি পশু খান, নেতা তো নও তুমি পশু খান, ঠিক কিনা? তো হযরতে ফাতিমা যখন দেখলো স্বামীর বাজারটা খুব বড়, হযরতে ফাতিমা বলছেন আমি যা দিয়েছি এত টাকার তো বাজার হওয়ার কথা না, তুমি এই টাকা পাইলা কোথাও? জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আলী বলছে তুমি কি, তোমার কি বিশ্বাস হয় না আমি তো সঠিক পথেই এই হলো টাকা আনছি? কয় না, আগে আমি পরীক্ষা করবো, আমার বাপের কাছে জিজ্ঞাসা করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে টানতে টানতে রসুলের দরবারে রওনা হয়ে গেছে। আমার রসুলকে আমার আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে জানাই দিলেন, হে রসুল, তোমার মেয়ে ফাতিমা আমার আলীকে নিয়ে আসছে, বলে দিও আমার আলা আলী কখনো হারাম ব্যবসা করে নাই, হারাম টাকা ইনকাম করে নাই, আমার সাথে ব্যবসা করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, তাহলে এই আলোচনা দ্বারা কি বুঝলেন? আল্লাহর রাস্তায় যদি আপনি এক টাকা দান করেন কয় টাকা সওয়াব পাবেন বলেন তো? দশ টাকা সওয়াব পাবেন। আমি জানি জোড়াগাছা একটা সোনামাছি, আজ থেকে প্রতি বছর হ্যাঁ, জোরগাছা জোরগাছায় একটা সোনামাছি আমি কয়েক বছর এসেছি, এক সময় আমি জমি টাকা সব তুলেছি, গত বছরও তুলেছিলাম। আমার ভাইয়েরা আমি জানি এখানে দিবেন। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আজকে আপনাদের কাছে সোমা আমাকে হুজুর বলল, হুজুর এই মাদ্রাসায় প্রায় দুই লাখ টাকা ঋণ আছে, দুই লাখ টাকা ঋণ আছে, আমি বিশ জন মানুষ চাই, দশ হাজার টাকা করে বিশ জন মানুষ চাই, আমি আপনার মায়ের জন্য বাবার জন্য দোয়া করব। ও জোরগাছার মুসলমানেরা, একজন আছেন নাকি ভাই? একজন, বিশটা মানুষ, একজন দাঁড়ায় যান, প্রথম নাম্বার দশ হাজার টাকা কোরআনের মাহফিলে দান করবেন। দশটা হাজার টাকা মা বোনরা মিলে সবাই মিলে দুই লাখ টাকা, দুই লাখ টাকা ঋণ আছে, দশটা হাজার টাকা, দশটা হাজার টাকা। প্রথমে এক নাম্বার দাঁড়ায় যান ভাই, এক নাম্বার দাঁড়ায় যান, একজন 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 দাঁড়ায় যান, দশ হাজার টাকা কোরআনের মাহফিলে দান করবেন। একজন দাঁড়ায় যান, আপনার এই টাকার বিনিময়ে হাফেজে কোরআন তৈরি হবে, মাওলানা তৈরি হবে, কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহর জান্নাতের দিকে আহ্বান করবে। ও মুসলমান ভাইয়েরা আমার, জোরগাছার মুসলমানের একজন দাঁড়ায় যান ভাই, এক দশ হাজার টাকা একজন, একজন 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 দশ হাজার টাকা, দশ হাজার। কিরে ভাই, আপনারা কি এবার অভাব নাকি? হ্যাঁ, এই জন্য তো অল্প চাইলাম, আপনারা তো পঞ্চাশ হাজার এক লাখও দিয়েছেন, জমিও দিয়েছেন। দশ হাজার টাকা একজন, একজন। ওই মুরব্বী চাচা দেবে নাকি?
একজন দাঁড়াই যান, একজন দশ হাজার টাকা, একজন একজন। আরে চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, বন্ধ হবে চিরদিনই তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। একজন দাঁড়ায় যান, দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার, দশ হাজার টাকা একজন দান করবেন ভাই, দানের কাছে শরিক হয়ে যাবেন। কে আছেন ভাই? দশটা হাজার টাকা, দশটা হাজার টাকা একজন দাঁড়ায় যান। ও ভাই, আমি আপনাদের গত পরশুদিন মাহফিলও বলেছি ভাই, আমার এই যে দুই তারিখে মাহফিল আছে, ওই এলাকার মানুষ দেখ যেই যেরকম টাকা দেয় আমি কোথাও এরম দেখি নাই ভাই। এত প্রশংসা আপনাদের করে আসলাম ভাই, সেটা আবার আমার নিজের এলাকায় দৌলতপুরে, না হলে আমার ভিডিও আছে আর জামহারিরা ইসলামিক টিভি অথবা Maulana Nurul Amin দেখবেন, ওই জায়গায় কালেকশন আছে, দেখবেন দুই ঘন্টা পনেরো মিনিট ওইখানে আছে, আপনাদের নাম দেখেন। দেন ভাই একজন দাঁড়ায় যান, একজন একজন একজন, দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার একজন। কিরে ভাই আমার উপর রাগ করেছেন? একজন দাঁড়ায় যান, একজন, দশটা হাজার টাকা দেওয়ার মতন একজন লোক নাই। একজন একজন একজন, দশটা হাজার টাকা ইনশাল্লাহ। আরে ভাই অপমান করেন না, একজন দাঁড়ায় যান, দশটা হাজার টাকা, দশটা, দশ হাজার, দশ হাজার, একজন একজন একজন, দশ হাজার। কেমন কাজ হয়ে গেল রে। এরা আমার মনে বলতেছে হার কিপটি নাটক দেখেছে। আ
বিসমিল্লাহির রহমানির রহিম। জোড়গাছার মাদ্রাসা সেক্রেটারি তার আব্বার জন্য পাঁচ হাজার টাকা দান করলো।
আলহামদুলিল্লাহ। চোরগাছা মাদ্রাসা সেক্রেটারি, আল্লাহ তাকবীর। আরে সেক্রেটারি ভাই, সেক্রেটারি ভাই, পাঁচ হাজার টাকা জোরে বলে মারহাবা। আয় আল্লাহ, জোরগাছা মাদ্রাসার সেক্রেটারি পাঁচ হাজার টাকা কোরআনের মাহফিলে দান করলো, আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দেয়া দাও, আল্লাহ যে উদ্দেশ্যে দান করো উদ্দেশ্যে পূরণ করে দাও, আল্লাহ ধনী করো গনি করো, মা বাপ বেঁচে থাকলে হায়াত দাঁড়া করে দাও, মারা গেলে কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আমিন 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 আল্লাহ আমিনু। দানকারীর জন্য আল্লাহ জমিনু, দান করিলে মান কমে না, নেকির পাল্লা হয় বাড়ি, দুনিয়াতে দান করে।
শহীদুল ইসলাম, শহীদুল ইসলাম আমার চাচা শহীদুল ইসলাম প্রধান অতিথি, পঁচিশশো টাকা।
আলহামদুলিল্লাহ আজকের মাহফিলের।